স্যার আমাকে পঁচিশ তারিখে ছুটি দিতেই হবে স্যার, প্লিজ স্যার প্লিজ, ছাড়তেই হবে আমাকে স্যার।
কেন পঁচিশ তারিখে আবার কি?
স্যার পঁচিশ তারিখ।
আরে আরে কি হলো কি হলো? পঁচিশ তারিখে কি আগে বলবে তো।
স্যার পঁচিশ তারিখ স্যার ডিজে, না মানে আমার বন্ধুর বিয়েতে স্যার ডিজের আয়োজন করেছে স্যার।
কি?
ডিজের নাম D J Raju on the floor. আমার তো নাচের পোজও প্র্যাকটিস করা হয়ে গেছে স্যার। এই পোজ নিয়ে আমি এখন কোথায় যাবো স্যার? আমার ছোটবেলার বন্ধু স্যার, ওর খুব শখ ছিল ওর বিয়ের রিসেপশনে আমি নাচবো স্যার। আমি না গেলে ওর বিয়ে ভেঙে দেবে স্যার। আমি চাই না ওর বিয়েটা ভেঙে যাক স্যার, প্লিজ স্যার প্লিজ। গিফটও কিনে হয়ে গেছে স্যার, খুব ইউনিক গিফট কিনেছি, ডিনার সেট। ওর বাসায় স্যার কাজ করার মতো কেউ নেই স্যার, ওর বাবা খালু চাচা কেউ নেই স্যার, পরিবারের একমাত্র বড় ছেলে স্যার, বাকি পাঁচ ভাই। ওর বাবা অনেক পরিশ্রমী স্যার। স্যার বন্ধু হাতে গোনা মাত্র পঞ্চাশ জন স্যার, আমি না গেলে উনপঞ্চাশ জন হয়ে যাবে স্যার। প্লিজ স্যার প্লিজ আমাকে যেতে দিন স্যার। আমার তো স্যার কাহো না প্যার হের পোজ প্র্যাকটিস করা হয়ে গেছে স্যার।
তোমার বন্ধুর বিয়েতে নাচার জন্য এখন আমি ছুটি কেন দেবো তোমাকে?
বিয়েতে নাচতে পারবো না, রিসেপশনে নাচতে পারবো না, ডিজেতে নাচতে পারবো না, আপনার জন্য কি শান্তি মতো কোথাও নাচতে পারবো না স্যার?